আমি আসছি জান।
আরে ভাই, মেয়েটা তো শুধু তোর স্টোরিতে লাইক করেছে, হতে পারে আরো অনেক ছেলে স্টোরিতে লাইক করে।
ও বৌদি হবে তোর।
পোকা চোদা,
দর্জি ভাই, পাঞ্জাবিটা যাতে বেশি বড় না হয়, গায়ের সাথে যাতে একবারে ফিট হয়ে যায়, পাঁচ ফুট ছয় ইঞ্চি বানাবে শুধু।
বোকা চোদা, শালাটা তো বিয়ের জন্য পাঞ্জাবিও বানিয়ে ফেলছে। কি করে বুঝাবো মেয়েটা শুধু তার স্টোরিতে লাইক করেছে।
হানিমুনে যেতে হবে। এ ভাই, হানিমুনের টিকিট বুক কর।
কোথায়?
মালদ্বীপ।
মালদ্বীপ ভালো নেই।
তাহলে দুবাই।
পাসপোর্ট আছে?
তাহলে এক কাজ কর, গোয়া বিচে যাবো।
এই বোকা চোদা লুচ্চাটাকে কি করে বুঝাই মেয়েটা শুধু তার স্টোরিতে লাইক করেছে।
ও ভাই, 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 ও ভাই,
এ ভাই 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 ভাই, কি হয়েছে কি হয়েছে তোর কি হয়েছে কি হয়েছে?
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই আমার চিন্তা হচ্ছে, খুব চিন্তা হচ্ছে ভাই, আমার খুব চিন্তা হচ্ছে।
কেন কেন কেন?
আমার ছেলে মেয়েদের জন্য তাদের কোন স্কুলে পড়াশোনা করাবো, ইংলিশ মিডিয়াম না Bangla medium? Hello sir, English মিডিয়ামে পড়াশোনা করাতে ছেলে মেয়েদের কত টাকা লাগবে? হ্যাঁ, দুই লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে বাংলা মিডিয়াম।
अबे साले,
ভাই বিয়ের কার্ড ছাপা।
টাকা আছে?
এ ভাই, এ ভাই, ভাই ভাই, এই ভিখারিটাকে কিছু দিয়ে দেন ভাই, ভিখারিটাকে কিছু দিয়ে দেন, এ ভাই ভিখারিটাকে কিছু দেন, দেন ভাই কিছু দেন, ভাই কিছু দেন।
इसकी माँ का।
এ না ভাই টাকা।
শালাটা পুরোই পাগল হয়ে গেছে।
ভাই মেয়েটাকে কি গিফট দেওয়া যায়?
জুতা এক জোড়া দিয়ে দে।
কিন্তু তার তো পায়ের সাইজ জানি না, দাঁড়া জিজ্ঞেস করি। বাবু তোমার জুতোর সাইজ কত? ভাই ভাই,
আরে কি হলো ভাই? আরে আরে ভাই কি হলো কি হলো ভাই?
ভাই ভাই, এটা ফেক আইডি ছিল।
আমি বলেছিলাম। ভাই আরেকটা মেয়ের মেসেজ এসেছে।
হ্যাঁ ভাই, কি বলছিলি? হ্যাঁ
अबे साले।
কি দেখছিস? এবার কি আমার বিয়ে দেরি করাবি? চল, দেরি হয়ে যাচ্ছে তো, আমার যাত্রী কই? মেয়েটা দেখতে কেমন?